আসসালামু আলাইকুম। দেখেন আমার এক ভাই, আরিফ ভাই, কি সুন্দরভাবে রান্না করছে। রান্নাটার রেসিপি হয়েছে আজকে আপনার মাংস, পাখির মাংস। এর ভিতরে দেওয়া হয়েছে আদা, এই গুঁড়ো মশলা দিচ্ছে, ভালোভাবে কষানো হচ্ছে, বুঝছেন? আপনারা এই রান্নাটা শিখে রাখুন। ওনার রান্নাটা খুবই সুন্দর, এডিকুয়েট। যারা খাইছে ওনার রান্না একবার খাইলে আবার খাইতে মন চায়। তো সেই জন্য আজকে আমি সুন্দরভাবে ওনার ভিডিওটা করে আপনাদের মাঝে ছড়াই দিতেছি, যাতে এইভাবে আপনারা রান্নাটা করতে পারেন। একটু নাড়াচাড়া করতে হয়। মানে ওনার রান্না এত স্বাদ হয় যে একবার খাইলে আবার খাইতে মন চায়। লাল মরিচ দিয়ে, ছোট পেঁয়াজ দিয়ে, তারপরে আদা রসুন, মানে পারফেক্ট রেসিপি যেটা বলে, উনি সব কিছুই দেয়। তা আশা করি আপনারা রান্নাটা শিখতে পারতেছেন। তো সেই জন্য লাইক আর কমেন্টও দয়া করে দিবেন। দেখেন খালি কত প্রকার মশলা দিচ্ছি ইনশাল্লাহ।
মরিচের গুঁড়া দেন না।
ও, দেন, দেন। এইবার এডি না তো মরিচের গুঁড়া, লাল লাল। হ্যাঁ, এডি। এবার দেওয়া হচ্ছে অরিজিনাল বাংলাদেশ থেকে আনা মরিচের গুঁড়া। এই ভিডিওটা আপনারা সিঙ্গাপুর থেকে দেখতে পাচ্ছেন, আমরা সিঙ্গাপুরে রান্না বান্না করছি, বুঝছেন? Too much. You give too much, হ্যাঁ? হ্যাঁ, তোমার লাগবে না, ফালা দেন। হ্যাঁ, দিলে নষ্ট হয়ে যাবে। দুই এলান। হইব না? ইনাফ? ইনাফ? 1 চামচ মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দেওয়া হয়েছে, 1 চামচ হলুদ, 1 চামচ আদা জিরা মশলা। এখন দেখেন কিভাবে রান্না করছে। রান্নাটার রেসিপি হোমমেড, যাকে বলা হয় বাড়ির গৃহিণীর মতো রান্না করা হচ্ছে। তবে রান্নাটা দেখে আপনারা অবশ্যই কিছু শিখতে পারবেন। শিখার জন্য জাস্ট খালি ভিডিওটা দেওয়া হয়েছে। এবার দেওয়া হয়েছে লবণ। লবণটা দিয়া এখন আলা একটু নাড়াচাড়া করতে হবে, আর একটু পানি দিতে হবে মনে হয়।
হ্যাঁ, এবার মাংসগুলি দেওয়া হচ্ছে। এটা কোয়েল পাখির মাংস মনে হয়, পাখির গোস্ত। Very nice adequate recipe he is doing. Hope so everybody understood how to do. এবার বেশি বেশি কষানো হচ্ছে। দয়া করে দেখতে থাকুন, সুন্দর হচ্ছে রান্না। এবার কতটুকু পানি দেওয়া হচ্ছে। এবার নাড়াচাড়া করা হচ্ছে, বেশি বেশি নাড়তে হবে, নাহলে লাইগা যাবে, বুঝছেন, কড়াইয়ের ভিতরে লাগে। এবার ঢেকে দেওয়া হয়েছে, কিছুক্ষণ পরে আবার পানি দিয়া। এই পর্যন্তই আপাতত, পরে যখন আবার পানি দিবে তখন আমি দেখানোর চেষ্টা করব। Thank you very much.